পূর্ব ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে শুরু হচ্ছে এ.পি.জে. আব্দুল কালাম স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। প্রতি বছরই নিয়ে এবছরও উত্তর জেলার কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত পূর্ব ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এ.পি.জে. আব্দুল কালাম স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের আয়োজন করেছে পূর্ব ফুলবাড়ি যুবকরা। খেলা পরিচালনা কমিটির পদাধিকারীরা হলেন যথাক্রমে চেয়ারম্যান আব্দুল হাসিম তালুকদার, সভাপতি সিদ্ধার্থ সিংহ, কোষাধ্যক্ষ ইকবাল কাশিম, সম্পাদক সোয়াব আলী লস্কর, ভাইস চেয়ারম্যান মনসুর আলী। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য জানানো হয়। আগামী পাঁচ অক্টোবর থেকে টুর্নামেন্টের খেলা শুরু হবে। অংশগ্রহণকারী দলগুলোকে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিটি দলের পাঁচ হাজার টাকা এন্ট্রি ফি জমা দিয়ে চুরাইবাড়ি বাজারের ব্যবসায়ী তথা টুর্নামেন্ট পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ ইকবাল কাশেমের দোকানের নাম নথিভুক্ত করতে হবে। প্রথম ষোলোটি দল নিয়ে টুর্নামেন্ট শুরু হবে। বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কার রাখা হয়েছে। প্রথম পুরস্কার এক লক্ষ টাকা সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা সহ ট্রফি। এছাড়াও রয়েছে অন্যান্য পুরস্কার। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ষোলোটা কমিটি এখান থেকে ষোলোটা টিম আমাদেরকে মানে নিতে পারবে আহ, আর টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে।
হুম বিয়া পরে ফোন করিয়া।
এন্ট্রি ফি থাকবে পাঁচ হাজার, প্রতি টিমের এন্ট্রি ফিস থাকবে পাঁচ হাজার। আমাদের আহ, প্রথম আহ, যারা উইনার হবে তাদের থাকবে ক্যাশ মানি এক লাখ টাকা, সাথে উইথ ট্রফি। সেকেন্ড যারা হবে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা উইথ ট্রফি। বাকি যে ট্রফিগুলো সব জায়গাতে যেভাবেই থাকে ওগুলো তো থাকবেই। টিমের আমাদের এটার খেলাধুলার যে মানে টিম যারা দিবেন যোগাযোগ করবেন চুরাইবাড়ি বাজার, আমি নাম্বার বলছি, এখানে আমাদের বাজারের আমাদের এই খেলা কমিটির আমাদের ক্যাশিয়ার যিনি, ওনার নাম্বার বলছি, কাশিম কাশিম উদ্দিন Chowdhury, seven zero eight five one zero eight nine two four, nine six one two zero six eight two one six. আরেকটা number seven double zero five zero four six one five two. এই তিনটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা আবার প্রেস প্রেস প্রেসের বন্ধুদের কাছে আমরা নাম্বারগুলো দেবো, আপনারা সবাই সেখান থেকে পেয়ে যাবেন। এবং ইকবাল কাশ বাজারে ইকবাল কাশিমের ইকবাল কাশিমের দোকানে আপনারা যোগাযোগ করবেন এবং সেখানে এন্ট্রি ফিগুলো দিবেন।
টিম নথিভুক্ত করার
টিম নথিভুক্ত করার শেষ তারিখ হচ্ছে ত্রিশ নয় দুই হাজার পঁচিশ, মানে এই মাসের লাস্ট ত্রিশ তারিখ পর্যন্ত আপনারা যোগাযোগ করে এন্ট্রি ফি দিতে পারবেন। খেলার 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 রুলস থাকবে এআইএফ এআইএফএফ রুল অনুযায়ী খেলা চলবে এবং ত্রিপুরার রেফারি অ্যাসোসিয়েশনের অনুমোদিত রেফারির দ্বারা প্রত্যেক খেলা পরিচালনা ওনাদের যেভাবে চলছে সেইভাবেই চলবে। এবং আজকে এই খেলায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই খেলা কমিটির প্রেসিডেন্ট সিদ্ধার্থ সিনহা মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন সেক্রেটারি শাহাবুদ্দিন লস্কর মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান মনসুর আলী মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন খেলা কমিটির ক্যাশিয়ার ইকবাল কাসিম, আমাদের মধ্যে উপস্থিত আছেন রেহমান আলী, রাহুল দত্ত, লুকমান উদ্দিন, আনসার আলী মহাশয় সহ আমার শাহাবুদ্দিন এবং আমাদের উপপ্রধান এই পঞ্চায়েতের এবং এখানে নির্বাচিত সকল সদস্য এবং আমাদের এখানে যে ক্লাবটার নাম কি, যুব জাগরণ ক্লাবের সকল সদস্য এবং যুবক ভাইয়েরা, এই এই অঞ্চলের সমস্ত সকল ভাইদের মানে যুবক ভাইদের নিয়ে আমরা এই খেলাটা পরিচালনা করতে চাচ্ছি এরা এদের উদ্যোগে। এবং আবারও বলছি আপনাদের কাছে, আমরা বিশেষ করে যেভাবে যুবকরা বর্তমানে নেশায় আসক্ত হচ্ছে, সেই আমাদের ত্রিপুরা রাজ্য সরকার, প্রতিটা গ্রাম পঞ্চায়েত, আমাদের প্রতিটা ব্লক, জেলা পরিষদ, আমরা সব জায়গাতে একইভাবে খেলা পরিচালনা করছি এবং কিভাবে মাদক থেকে যুবকদের যুবতীদের ফিরিয়ে আনা যায় তার চেষ্টা করছি। এবং আপনারা দেখেছেন প্রতিটা জায়গাতে মাদক থেকে দূরে সরে একমাত্র একটাই হাতিয়ার আছে, তা হচ্ছে খেলাধুলা। ফুটবল হোক, ক্রিকেট হোক, খেলাধুলার মাধ্যমে সেগুলো আমরা দেখেছি। আমরা একই মঞ্চে এসে রাজনীতির ঊর্ধ্বে উঠে, এখানে অনেক রাজনীতিবিদ আছেন, কিন্তু আমরা সবাই একই সঙ্গে একই মঞ্চে এসে আমাদের সমাজ গঠনের লক্ষ্যে যুবক যুবককে সমাজে নেশা থেকে ফিরিয়ে আনতে আমরা এই বদ্ধপরিকর হয়ে দল মত নির্বিশেষে জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা সবাই একই সাথে একই মঞ্চে এসে আমরা এই খেলা পরিচালনা করছি। আবারও আমাদের থিমটা, লাইনটা আপনাদের কাছে বলছি, মাঠে খেলো স্বপ্ন গড়ো, মাদক থেকে দূরে সরো, এটা আমাদের এই বছরের থিম। এবং বাকি তো আপনাদের কাছে বাকি সবটুকু তুলে ধরলাম। আর সবাইকে সালাম নমস্কার। আজকে আমাদের এখানে মিডিয়ার ভাই বন্ধু যারা এসেছেন, print media, electronic electronic media এবং সোশ্যাল মিডিয়া যারা, সবাইকে আমাদের এই খেলা কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আমাদের আগামী সবাইকে দুর্গাপূজার অগ্রিম সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখেছেন গোটা রাজ্য আমাদের মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করছেন নেশা থেকে যুবকদের যেভাবে ফিরিয়ে আনা যায়, নেশা যেভাবে গোটা রাজ্য এবং দেশের মধ্যে যেভাবে যুবকরা নেশায় আসক্ত হচ্ছে তাদেরকে তাদেরকে ফিরিয়ে কিভাবে আনা যায়। আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে মুখ্যমন্ত্রী খেলো ত্রিপুরা, তারপরে খেলো Dharmanagar. আমরা কিছুদিন পূর্বে কদমতলা একটা টুর্নামেন্ট করলাম, প্রায় ষোলো টিম এখানে ছিল, ষোলোটা পঞ্চায়েত থেকে খেলো কদমতলা দুই হাজার পঁচিশ। খুব সুন্দরভাবে সেটা আপনারাও পরিচালনা করেছেন এবং আপনারা সম্প্রসারণ করেছেন প্রতিটা দিন, খুব ভালোভাবে সেই খেলাটা হয়েছে। তদ্রূপ হিসাবে আমরা আজকে আমাদের পূর্ব ফুলবাড়ি স্কুল মাঠে আগামী পাঁচই অক্টোবর থেকে আমাদের এখানে নকআউট ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে। তো আমাদের পূর্ব ফুলবাড়ির যুবকদের উদ্যোগে ডক্টর এপিজে আব্দুল কালাম স্মৃতি আব্দুল কালাম আহ, স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুরু করতে যাচ্ছি।
শুরু করতে যাচ্ছি। মূলত এই থিমকে নিয়ে মাঠে খেলা।
এখানে আমাদের থিম থাকবে বিশেষ করে যুবকদের যুবকদের প্রতি আমাদের মাঠে খেলো, স্বপ্ন গড়ো, মাদক থেকে দূরে সরো। আবারও বলছি, মাঠ- মাঠে খেলা করো, স্বপ্ন গড়ো, মাদক থেকে দূরে সরো। বিশেষ করে আমরা যুবকদের যেভাবে নেশায় আসক্ত হচ্ছে, সেইভাবে নেশার থেকে একমাত্র আপনারা দেখেছেন গোটা বিশ্ব ফুটবল এমন একটা খেলা যেখানে ধর্ম, বর্ণ, আহ, জাত পাতের ঊর্ধ্বে উঠে, জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে একই মঞ্চে একমাত্র খেলাধুলাই হচ্ছে তার হাতিয়ার এবং এই আহ, যুবকরা সেখানে এসে একই সঙ্গে খেলাধুলা দেখতে পারে এবং বিগত দিনে আপনারা কদমতলা সেটা দেখে দেখেছেন। তো সেই সেভাবে আমরা এখানেই এই উদ্যোগ নিয়েছি। এখানের যারা যুবক আছে, যুবকদের উদ্যোগে আহ,